সকলের সামনে একটি ছোট্ট কথা কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলা উচিত বলে মনে করি। একটু আগে আমি বলেছি, মাত্র বলেছি যে আমার বক্তব্যের শেষের একটি কথা দিয়ে আমি বক্তব্য শুরু করতে চাই। কি সেই গুরুত্বপূর্ণ কথাটি? এই যে জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে অতীতে বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে, বর্তমানেও করছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও করব। এই দায়িত্ব পালন করতে গিয়ে এই লক্ষ লক্ষ নেতাকর্মী যেই দায়িত্ব পালন করছে কোটি কোটি সমর্থকের সাথে নিয়ে, এর ভিতরে কিছু কিছু আমাদের মাঝে কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু আমাদের সদস্য আছে যারা অনেক সময় নিজেদের কিছু কিছু না পাওয়ার কিছু কিছু না পাওয়ার বিষয়টিকে সর্বাগ্রে সামনে তুলে ধরে। আমি পরিষ্কারভাবে বলতে চাই, দেশের এই ক্রান্তি লগ্নে এই মুহূর্তে দরকার, সবচেয়ে বেশি দরকার এক, শৃঙ্খলা অর্থাৎ ডিসিপ্লিন, এবং দুই, সবচাইতে বেশি দরকার ঐক্য অর্থাৎ ইউনিটি। এই ডিসিপ্লিন এবং এই ইউনিটির উপরে কেউ যদি কোনো আমাদের দলের কোনো সদস্য কোনোভাবে যদি ব্যাঘাত সৃষ্টির চেষ্টা করে, সেটা যে কোনো জায়গায় হোক, তাহলে আমি মনে করি বাংলাদেশের কোটি কোটি সমর্থক, আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মী সবাই চাইবে যে ডিসিপ্লিন রক্ষার জন্য এই সকল সদস্যের বিরুদ্ধে যা করা প্রয়োজন তা করা হবে। এবং অবশ্যই আমরা কোনোভাবেই অ্যালাউ করব না এই সকল কিছু কিছু সদস্যকে যে তারা অন্য কারো দালালি করে দলে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য এই না পাওয়ার বেদনার কথা জাতির এই ক্রান্তি লগ্নে উল্লেখ করবে। কারণ আমি বিশ্বাস করি যারা সত্যিকারভাবে শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী, যারা সত্যিকারভাবে উনিশ দফার আদর্শে বিশ্বাসী, যারা সত্যিকারভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পেছনে দাঁড়িয়ে দেশের গণতন্ত্রের সার্বভৌমত্বের সূর্যকে আবার ছিনিয়ে আনতে চায়, তারা সেই সকল নেতাকর্মী আর যাই হোক কখনোই পদ পদবি না পাওয়ার বেদনার কথা প্রকাশ্যে বলতে পারে না। তাদের কাছে সর্বাগ্রে সবচেয়ে বড় উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে দেশের স্বার্থ, দেশের মানুষের স্বার্থ, এটিই আমি মনে করি। নেতৃবৃন্দ, আজকে এতক্ষণ আমরা বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্যে জানতে পেরেছি যে কিভাবে বিএনপির সৃষ্টি হয়েছিল, কোন প্রেক্ষাপটে, দেশের কোন প্রেক্ষাপটে বিএনপি নামক রাজনৈতিক দলটির সৃষ্টি হয়েছিল।
এখন এই রাজনৈতিক যে দলটি সৃষ্টি হয়েছিল, আমাদের একটি প্রতিপক্ষ রাজনৈতিক দল আছে, দলটির নাম আপনারা সবাই জানেন। যেই দলটির ব্যর্থতার কারণে, যেই দলটির মিথ্যাচারের কারণে, যেই দলটির বিভিন্ন অপকর্মের কারণে বাংলাদেশের মানুষ যখনই সাধারণ নির্বাচন হয়েছে, যেই নির্বাচনটি সারা বিশ্বে স্বচ্ছ নির্বাচন, অবাধ নির্বাচন হিসেবে গ্রহণ হয়েছে, এইরকম যখন একটি নির্বাচন হয়েছে, সেই ধরনের প্রতিটি নির্বাচনে ওই দলটি সাধারণ মানুষের দ্বারা রিজেক্টেড হয়েছিল। এই দলটি অনেকগুলো মিথ্যাচারের মতন, অনেকগুলোর মিথ্যাচারের মতন আরেকটি মিথ্যাচার করে থাকে। কি সেই মিথ্যাচারটি? সেই মিথ্যাচারটি হচ্ছে যে তারা বলে থাকে বিএনপি অমুক জায়গায় জন্ম নেওয়া একটি দল। আপনার কথাটি শুনেছেন? বলেন তো কোন জায়গায় জন্ম নেওয়া দল বলে তারা? ক্যান্টনমেন্টে জন্ম নেওয়া একটি দল, এই কথাটি তারা বলে না? আসুন, আমি গত বেশ কিছুদিন যাবৎ আপনাদের সামনে কতগুলো কথা বলেছিলাম। কথাগুলো আমার কোনো কথা না, এখানে অসীম বলে গিয়েছেন একটি কথা। আমি ইতিহাসের ছাত্রও নই, আমি কোনো ইতিহাসবিদও নই, তবে আপনারা যেরকম বিভিন্ন সময় বিভিন্ন বই পড়েন, আমি হয়তো বিভিন্ন সময় বিভিন্ন বই পড়ি এবং বাস্তবতার প্রেক্ষাপটে কতগুলো বই পড়ার সুযোগ আমার হয়েছিল এবং যেই বইগুলো পড়ার সুযোগ আসলো সেই বইগুলি কোনোটিই কিন্তু বাংলাদেশে ব্যান্ড বা নিষিদ্ধ নয় এবং সেই বইগুলো যারা লিখেছিলেন সেই ব্যক্তিদের কোনো লিখিত দলিলও বাংলাদেশে ব্যান্ড নয়, তারাও বাংলাদেশে ব্যান্ড বা নিষিদ্ধ বলে কোথাও কোনো কিছু উল্লেখ করা নেই। সেই সকল ব্যক্তিদের বক্তব্য থেকে দুটো বিষয় আমি তুলে ধরেছিলাম বিভিন্ন অনুষ্ঠানে আপনাদের সামনে। একটি বিষয় ছিল বাংলাদেশের স্বাধীনতার বিষয়, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা, বাংলাদেশের স্বাধীনতার বিষয়। আরেকটি বক্তব্য ছিল বাংলাদেশের অন্যতম একজন রাজনৈতিক নেতা শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের সাথে কারা কারা জড়িত। আজকে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, কিন্তু প্রসঙ্গক্রমেই এই বিষয়গুলি সামনে এসে যায়। গত কিছুদিনের বিভিন্ন পত্রপত্রিকা, টেলিভিশনের সংবাদ থেকে আরম্ভ করে তার একটি ক্লিপিং একটু আগে আপনারা দেখেছেন। আপনারা দেখেছেন যে এই যে বাংলাদেশের যে বর্তমানে জনগণ দ্বারা ঘৃণিত যে রাজনৈতিক দলটি, তারা নিজেদের মধ্যেই তাদের সোকল যে ঐক্যজোট, সেই ঐক্যজোট এবং তাদের নিজেদের দলের নেতৃবৃন্দই আমরা বিএনপির মঞ্চে যেই কথাগুলো কিছুদিন আগে আলোচনা করেছিলাম সেই কথাগুলি তারা নিজেরাই বলা আরম্ভ করেছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এর মধ্যে। আচ্ছা, এখন ঠিক একইভাবে কথা প্রসঙ্গে যেটা বলেছি, তারা বলে যে বাংলাদেশ, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্ম সেনা ছাউনিতে বা ক্যান্টনমেন্টে, সেই জন্য বিএনপি বলে গণতন্ত্রে বিশ্বাস করে না। আজকে আমি আপনাদের সামনে পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি সংক্ষেপে যাকে আমরা বলি, সেই দলটি, সেই রাজনৈতিক দলটি একদম হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট জনগণের মধ্যে থেকে, জনগণের ভেতর থেকে সৃষ্টি একটি রাজনৈতিক দল। এখন আসেন দেখবো আমরা, সংক্ষেপে দেখবো আমরা কিভাবে। উনিশশো ছিয়াত্তর সালের জুলাই মাসে, সেই সময় দেশে মার্শাল ল চলছিল, জুলাই মাসে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোকে তৎকালীন সরকার রাজনৈতিক দলগুলোকে রাজনীতি করার পারমিশন দিল। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব মারা যাওয়ার পরে যখন তারই নিযুক্ত মন্ত্রী খন্দকার মোশতাক মার্শাল ল জারি করলো, সেটির পর্যায়ক্রমিক ভাবে উনিশশো ছিয়াত্তর সালে তৎকালীন সরকার সকল রাজনৈতিক দলগুলোকে বলল যে ঠিক আছে, রাজনৈতিক দলগুলো তারা আস্তে আস্তে রাজনৈতিক কার্যক্রম চালু করতে পারবে। কিন্তু রাজনৈতিক দলগুলো তো চালু করতে পারল না। কেন পারল না? কারণ উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি শেখ মুজিব চতুর্থ সংশোধনী নামে একটি সংশোধনী পাশ করে, যেই সংশোধনীতে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, এমনকি শেখ মুজিব যেই রাজনৈতিক দলে চল্লিশ বছর ধরে, প্রায় চল্লিশ বছর ধরে যেই রাজনৈতিক দলের পতাকা তলে রাজনীতি করেছে, সেই রাজনৈতিক দলটিকে শুদ্ধ সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করে বাকশাল গঠন করল। স্বাভাবিকভাবেই সকল রাজনৈতিক দল নিষিদ্ধ, চাইলেই তো তারা রাজনীতি করতে পারছে না। তখন তারা সরকারকে এটি জানায় এবং সরকারও স্বাভাবিকভাবে এটি একটি টেকনিক্যাল ম্যাটার। তখন কি করে? তখন বলা হলো যে ঠিক আছে, তাহলে রাজনৈতিক দলগুলো অ্যাপ্লাই করুক সরকারের কাছে, রেজিস্টার সকল রাজনৈতিক দলকে বলা হলো সরকারের কাছে আবেদন করা হোক, মার্শাল ল। আচ্ছা, তারা অ্যাপ্লাই করলো, একুশটি রাজনৈতিক দলকে রাজনীতি করার অনুমোদন দেওয়া হলো। কয়টি রাজনৈতিক দলকে নেতৃবৃন্দ? একুশটি রাজনৈতিক দলকে। এখন আসেন আমরা দেখি, রাজনৈতিক দলগুলোকে অনুমতি দেওয়া হলো। আচ্ছা।